নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 30 এপ্রিল 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র তুঙ্গস্থ, সঙ্গে বৃহস্পতি যোগ, গজকেশরী যোগ চলছে। আজকে শুরু থেকে চন্দ্র স্বনক্ষত্রে অবস্থান করছে এবং অবশ্যই কিন্তু চন্দ্র আজকে এখানে চন্দ্র স্বনক্ষত্র থেকে বৈকালে কিন্তু প্রবেশ করবে নিচস্থ মঙ্গলের নক্ষত্রে। সাধারণত আজকে সারাদিনটায় আমরা যদি দেখি চন্দ্র এবং বৃহস্পতির কানেকশন, দিনটা কিন্তু শুভ প্রভাব একটা রাখবে এবং যে কোনো কাজ আপনার কিন্তু প্রয়োজনীয় সুখকর কাজ এগুলো হতে থাকবে। কিন্তু চন্দ্র স্বনক্ষত্রে প্লাস উচ্চস্থভাবে থাকার জন্য মানসিক প্রভাব, কল্পনা বা স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, কোনো বিষয়ে কিন্তু অতিরিক্ত ভাবনা চিন্তা করা, এগুলো সারাদিনের কিন্তু অঙ্গ হতে পারে। বৈকালে যখন আমরা আসবো তখন দেখবো কি নিচস্থ মঙ্গলের প্রভাব। এই নিচস্থ মঙ্গল কিন্তু বেশ কিছু ক্ষেত্রে মানসিক স্তরকে কিন্তু বৃদ্ধি করবে এবং ছোটখাটো বিষয়ে মনের ভেতরে রাগ, জেদ, ক্ষোভ, হতাশা এগুলোকে কিন্তু কিছুটা মঙ্গল বৃদ্ধি করবে। এবং ভেতরে ভেতরে যদি আপনার কোনো বিষয় নিয়ে কোনো চিন্তা থাকে, কারোর প্রতি বিদ্বেষ থাকে, সেগুলোতেও কিন্তু মঙ্গল অবশ্যই কিন্তু প্রভাবশালী এবং কিছুটা নেগেটিভ প্রভাব দিতে পারে। তাই মাঙ্গলিক প্রভাবযুক্ত ব্যক্তি এবং যাদের মঙ্গল দুর্বল আছে, বৈকাল পরবর্তী সময় থেকে ক্রোধ, রাগ, জেদ, দ্বেষ এগুলো সম্ভাবনার শিকার তারা হতে পারে। ইম্পর্টেন্ট কাজগুলো সকালের দিকে করতে পারেন, কিন্তু এমন কোনো কাজ সন্ধ্যায় রাখবেন না শিডিউলে, যেমন দুই ব্যক্তির মধ্যে মীমাংসা, কোনো ঝগড়া অশান্তি বিবাদের একটা মীমাংসা, কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে দ্বন্দ্ব হয়েছিল সেটা মীমাংসা করার জন্য সন্ধ্যাটা আপনি চুজ করছেন, সেটা কিন্তু উল্টে হিতে বিপরীত হতে পারে। এটা অবশ্যই অবশ্যই আপনাদের খেয়াল রাখবেন। যারা একটু বাজেভাবে গাড়ি ফাড়ি চালান বা চলাফেরার ক্ষেত্রে জুতো শোল্ক হয়ে গেছে, বাথরুম স্লিপারি হয়ে গেছে, কোনো হুঁশ নেই আপনার, এই দিকগুলো অবশ্যই সন্ধ্যের দিকটা খেয়াল রাখবেন। চোট আঘাতের টেন্ডেন্সি থেকে আরম্ভ করে কিছু ছোটখাটো বাধা বিপত্তিগুলো কিন্তু সন্ধ্যার দিকে আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সাধারণভাবে কর্মক্ষেত্রে দিনটা পজিটিভ, জেনারেল ব্যবসা ক্ষেত্রেও দিনটা পজিটিভ, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ অবশ্যই পাবেন। পড়াশোনা, উচ্চশিক্ষা থেকে আরম্ভ করে বিদ্যাযোগের বিষয় আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্তই অবশ্যই কিন্তু থাকার সম্ভাবনাই রয়েছে। ব্যক্তিগত কাজ থেকে আপনার পার্সোনাল কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, সেক্ষেত্রে অসুবিধা থাকছে না। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজ এগুলোতেও কিন্তু আজকের দিনে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং এই ধরনের কাজগুলোতে আজকের দিনটা আপনি কিন্তু সুফল বা শুভ ফল আজকের দিনে অবশ্যই পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কমিউনিকেশন এগুলো কিন্তু আজকের দিনে করতে পারেন। কবি, সাহিত্যিক, লেখক এবং এমন কোনো কাজ করছেন যেখানে আপনার কল্পনা এবং কর্ম একই সূত্রে বাঁধা, একজন ভালো ডিজাইনার, গল্প লেখক, আর্টিস্ট, এদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। কিন্তু সাধারণত সাংসারিক কাজ বা আপনার খুব ইম্পর্টেন্ট কাজ করতে করতে, ধরুন রান্না করতে করতে আপনি একটু টিভি দেখতে বসে গেলেন, সেখানে আপনি কিন্তু ভুলে গেলেন কোনো কিছু পদ দিতে ইত্যাদি, এই জায়গাগুলো কিন্তু মিস্টেক হতে পারে। পড়তে পড়তে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে পড়াটাই আর হলো না, এই যে মানসিক প্রভাব কিন্তু এগুলো কিন্তু নেগেটিভ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। জেনারেল পড়াশোনা ভালো, তবে পরীক্ষা টরীক্ষা আজকে কিছু থাকলে একটু মনোসংযোগের দরকার আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। দেখুন, অর্থ, প্রেম, সম্পদ ইত্যাদি বিষয়গুলোর মধ্যে আমরা যদি দেখি, আর প্রেমের ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে দিনটা খুবই রোমান্টিক এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। কিন্তু সন্ধ্যার দিকে নেগেটিভ ইমোশন, নেগেটিভ ইমোশন মানে জেদ, আবেগ, দুঃখ, কান্না, একটু নিজের মত থেকে বেরোতে পারছে না, এই জায়গাটা কিছুটা বাড়বে মঙ্গল নিচস্থ প্রভাবে। এটা কিন্তু কিছুটা কন্ট্রোল করতে হবে, নইলে সকালটা তো ভালো গেল, পরবর্তী সময়টা একটু জেদাজেদি বা শেষ রাতে একটু জেদাজেদি হয়ে গেল। এটা বিশেষত মঙ্গলের প্রভাবিত ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু বেশি মাত্রায় প্রযোজ্য, এটা অবশ্যই খেয়াল রাখবেন। কিন্তু এটা হওয়ার একটা প্রবণতা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি, এই বিষয়টা অবশ্যই আমাদের হরস্কোপে একটা দেখা যাচ্ছে। এর বাইরে আজকের দিনটা অবশ্যই বলবো সাধারণভাবে দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে বৈকাল অবধি। বৈকালের পরবর্তী সময় থেকে মাঙ্গলিক যোগের ব্যক্তিদের দাম্পত্য অশান্তি বা দাম্পত্য ক্ষেত্রে কিছুটা নেগেটিভ প্রভাব থাকতে পারে, কিন্তু তার আগে অবধি সময়টা ওভারঅল ভালো এবং দাম্পত্য জায়গায় স্থিতিশীল প্রভাব আপনি কিন্তু পাবেন। অর্থকরী বিষয় আয়ভাব শুভ থাকছে, আর্থিক উন্নতি, যোগাযোগে ভালো ফল পাবেন, ফাটকা লাভের যোগ আছে, সেভিংস ফান্ডিং থেকে আরম্ভ করে আর্থিক ক্ষেত্রে কোনো বিনিয়োগ, আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, এগুলো রিইনভেস্টমেন্ট এগুলো করা যেতে পারে। অর্থনৈতিকভাবে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে এবং অর্থনৈতিক ক্ষেত্রে আজকের দিন যে আয়ের সুযোগ, সমৃদ্ধি, আয়ের ক্ষেত্রে কোনো যোগাযোগ এগুলো কিন্তু আসতে পারে। সেভিংস ফান্ডিং এর কাজগুলো আপনি করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। যে কোনো ক্ষেত্রে আপনার এই বিষয়গুলো করা যাবে। স্বাস্থ্য দিকটা রক্তচাপ জনিত সমস্যা মূলত বৈকাল থেকে, হজমের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, ঘুম আপ ডাউন করছে, ঘুমের বিষয়টা, সেই ধরনের কিছু সমস্যা আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া চোট আঘাতের সমস্যা বা পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা রয়েছেন অপারেশনের পরবর্তী পর্যায়ে, তাদের ক্ষেত্রে কিছুটা স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকাটা জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এছাড়া আজকের দিনটায় আমি এটা বলবো মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ ইত্যাদি এগুলো জাতীয় কাজগুলো করতে পারেন, এমনি তাতে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। কারোর সঙ্গে যোগাযোগ, কোনো ব্যক্তির সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা নির্দ্বিধায় কিন্তু দিনটাকে চুজ করতে পারেন। এবার আসা যাক আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র মূলত দুটো, রোহিণী এবং অবশ্যই মৃগশিরা। জন্ম নক্ষত্র রোহিণী, হস্তা বা শ্রবণা, এই তিন চন্দ্রের নক্ষত্র হলে বৈকাল অবধি সময়টা আপনার জন্য অত্যন্ত আবেগতাড়িত থাকবে। কিন্তু রাশির নক্ষত্র যদি রোহিণী, হস্তা বা শ্রবণ হয় তাহলে শুধু আবেগতাড়িত নয়, দিনটা আপনার জন্য পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। তেমনই যদি আজকের নক্ষত্র অবশ্যই কিন্তু মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা হয়, তাহলে বৈকাল থেকে আপনার ইমোশনাল কাটবে। অবশ্যই লগ্ন রাশি উভয় নক্ষত্রের ক্ষেত্রে, কিন্তু রাশির নক্ষত্র হলে সেখানে কিন্তু কিছু পজিটিভ ভাইব্রেশন বা পজিটিভ অ্যাকশন এখানে কিন্তু থাকার একটা টেন্ডেন্সি বা প্রবণতা হরস্কোপে আমরা এখানে দেখতে পাচ্ছি। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা ভালো ফল পাবে। তবে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ় সন্ধ্যার আগে অবধি সময়টা সূর্যের তিন রাশি নক্ষত্র ভালো ফল পাবে। আর বা সন্ধ্যার আগে, সন্ধ্যার পর থেকে কিছুটা সমস্যা ফেস করতে পারে। অপরদিকে সন্ধ্যার থেকে কিছু বাধা বিপত্তি থাকবে শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে, এদের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি থাকবে। চন্দ্রের নক্ষত্র সকালে যেহেতু থাকছে, শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া কিছুটা প্রবলেম ফেস করবে সকালের দিকটা, পরবর্তী সময়টা মোটের ওপর স্বাভাবিক থাকবে। আর কিছু বাধা বিপত্তি সকাল থেকে সন্ধ্যা অবধি থাকতে পারে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। আমি যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাই ফলো করবে। আজকে রং হচ্ছে লাল এবং সাদা। লালের মধ্যে অবশ্যই কিন্তু আপনার পদ প্রতিষ্ঠা লাভ, কোনো কিছু ভালো ঘটনার সূত্রপাত থাকতে পারে এবং কিছু জেদ ইত্যাদি লুকিয়ে থাকতে পারে। সাদার মধ্যে কিন্তু শান্তি, আবেগপূর্ণতা এগুলো কিন্তু থাকতে পারে।
অপরদিকে আপনারা এখানে যে সংখ্যা তত্ত্ব দেখছেন সেখানে কিন্তু এই 2 এবং 9-এর প্রভাব থাকছে। 2-এর মধ্যে সাদা রঙের প্রভাব অর্থাৎ আবেগ, অনুভূতি, সেন্সিটিভ বিষয়গুলো থাকবে এবং 9-এর মধ্যে কিন্তু এই লাল, যেটা কর্মভিত্তিক কোনো যোগাযোগ, নতুন সংমিশ্রণ বা রাগ জেদের কিছু সংমিশ্রণ থাকতে পারে। কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবে আমি বলবো। আমি লগ্ন রাশি উপাস সাপেক্ষে বলে যাবো, তবে লগ্ন জানলে লগ্নটা ফার্স্ট প্রায়োরিটি দেবেন, আর লগ্ন না জানলে রাশিভিত্তিক দেবেন। আর আমি শুধু মেন রঙগুলো বলবো, আপনি এবার হালকা ডিপ সেট, কম্বিনেশন সেট এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, মেষের ক্ষেত্রে হলুদ ব্যবহার করবেন, ব্যবহার করবেন অবশ্যই কিন্তু সাদা, সঙ্গে কিন্তু আপনারা লাল ব্যবহার করবেন। মাথা গরম থাকলে লালের বদলে হালকা কালার ব্যবহার করবেন, কমলাও ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং অবশ্যই আকাশি বেগুনি রং। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি বেগুনি সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ সাদা, মাথা ঠান্ডা থাকলে লাল, আপনি কমলা রংটা ব্যবহার করতে পারেন। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, হলুদ, সাদা। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, সবুজ এবং নীল আকাশি অফ হোয়াইট। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু কমলা, লাল, হালকা সবুজ, আকাশি বেগুনি এবং অফ হোয়াইট কালার। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, লাল এবং শারীরিক অসুস্থতা না থাকলে আপনি কমলা ব্যবহার করবেন, তার সঙ্গে কিন্তু হালকা পিঙ্ক এবং সবুজের কোনো সেট ব্যবহার করবেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, হলুদ, এখানে কিন্তু আপনারা হালকা আকাশি বেগুনি এগুলি রঙগুলি অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, সাদা, লাল এবং তার সঙ্গে কিন্তু হালকা আকাশি বেগুনি এবং পিঙ্ক, অফ হোয়াইট এগুলো ব্যবহার করবেন। কুম্ভের ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ, সাদা এবং অবশ্যই কমলা রংটি ব্যবহার করবেন। নীল ব্যবহার করা এবং নীলের যে কোনো সেট, বেগুনি ইত্যাদি এগুলো ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, লাল, কমলা। মাথা গরম থাকলে আপনি হালকা সবুজ, হালকা অফ হোয়াইট, ঘি রং এই রঙগুলি ব্যবহার করবেন। আর লগ্ন রাশি উপাসকের প্রযোজ্য। আমাদের ফোন নাম্বার যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। এখন এই নাম্বারে কল করে আপনি যোগাযোগ করতে পারেন। অন ফোন কনভারসেশন হতে পারে, সামনে আসতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, সময় সাপেক্ষ, ডিটেল এবং 100% গোপনীয়তা মেনটেন করে হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ডিটেলে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আরও জানতে সঙ্গে থাকবেন আপকামিং ভিডিওগুলো। শুরু করছি বা লগ্ন রাশি আলোচনা, লগ্ন জানলে লগ্নটা ফলো।
মেষ লগ্ন মেষ রাশি, দ্বিতীয়ভাবে চন্দ্র এবং অবশ্যই বৈকাল থেকে মঙ্গলের নক্ষত্রের কানেকশন। এই সময় পর থেকে একটু মুড সুইং বেশি হবে, তার আগে অবধি সময়টা তুলনামূলক ভালো থাকবে। স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে এমনি ভালো যেতে পারে। বিদ্যাভাব শুভ যাবে। সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। পারিবারিক শান্তির জায়গাটা সকাল থেকে দুপুর অবধি ভালো, বৈকাল পরবর্তী সময় একটু আপ ডাউন করতে পারে। কোর্ট ম্যাটারগুলোর বিষয়ে একটু নজর রাখা প্রয়োজন। আর আজকের দিনটায় আয়ভাব মোটের উপর স্থিতিশীল থাকবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে মাঙ্গলিক প্রভাব থাকার জন্য গৃহশান্তির অভাব দুপুরের পর থেকে অর্থাৎ বৈকাল থেকে কিছুটা কিন্তু থাকতে পারে। অনলাইন কাজের অগ্রগতি থাকবে, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো হবে এবং বিদ্যায় লাভ আজকের দিনে কিন্তু হতে পারে। এছাড়া কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, তবে কথাবার্তা একটু দুপুরের পর থেকে মানে বৈকাল থেকে একটু নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন।
সাধারণভাবে আজকের দিনটায় খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে, পরিবারের কারো আগমন ঘটতে পারে, সেটা অবশ্যই ভালো। এবং আজকের দিনে যদি দেখেন যে পার্সোনাল কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে, কিন্তু রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু সন্ধ্যায় বাড়তে পারে, এটা কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। স্পেশালি মাঙ্গলিক যোগ যদি জন্মছকে থাকে, এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা অতি প্রবল। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্নে গজকেশরী যোগ চলছে, মুড সুইং দুরকম থাকবে, সকালের দিকটা যেরকম থাকবে সন্ধ্যা একটু আলাদা রকম থাকবে। এই সময় আপনার কাজে ব্যস্ততা ইত্যাদি বৈকাল থেকে বাড়তে পারে, ঘুমের পরিমাণ বাড়তে পারে, বাড়তে পারে খরচের পরিমাণ, বৈকালের কথা বলছি। তবে আজকের দিনটা আয়ভাবও শুভ, মানসিক প্রশান্তি শান্তি লাভের জন্য কোথাও যাত্রা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট এগুলো হতে পারে। তবে চোট আঘাতের টেন্ডেন্সি বৈকাল থেকে রয়েছে, এটা খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনে হাই ইমোশন এবং পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যার বিষয় সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে জেনারেলি ভালো যাবে, বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে, সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই। ব্যস্ততা বা ঘোরাঘুরি ইত্যাদি দৌড়ঝাঁপ বেশি হবে, তবে ট্রেন বাস ফ্লাইট কিছু সন্ধ্যার দিকে থাকলে একটু সময় হাতে নিয়ে বেরোবেন। আর সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, জেনারেল ব্যবসায় লাভ হবে, কর্মভিত্তিক বা সেলফ প্রফেশন এগুলো কিন্তু ভালো যাবে। তবে অনলাইনের কাজে কিছু বিঘ্নতার সম্ভাবনা সন্ধ্যার দিকটায় রয়ে যাচ্ছে, এটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর চন্দ্র যেহেতু আপনাদের লগ্নে আছে, মুড সুইং বেশি হবে, একটা এক মানসিকতা থেকে অন্য একটা মানসিকতা চলে যাবে, একটা কিছু কাজ করতে করতে কিছু ভাবতে বসে গেলেন, এই ধরনের বিষয়গুলো বেশি থাকছে। সোশ্যাল জীবন বা সামাজিক জীবন বেশ ভালো যেতে পারে। বৈদেশিক কোনো যোগাযোগ বা বিদেশি কাজের সংযোগ আসার সম্ভাবনা হরস্কোপে প্রবল থাকছে। ভাই বোনের সাহায্যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। দাম্পত্য বিবাদ বা অশান্তি কিছু চললে সেই জায়গাটা একটু ডাউন থাকতে পারে সন্ধ্যার দিকে। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনা, আপকামিং ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে দ্বাদশস্থ চন্দ্র কিছুটা ঘুমের পরিমাণকে বাড়াতে পারে, একটু অলসতা থাকতে পারে। মঙ্গলের প্রভাব সন্ধ্যা থেকে আসছে, এই সময় পর মানসিক ইচ্ছা শক্তি, আয় বৃদ্ধি কিছু সংযোগ এগুলো তৈরি হবে, তবে বাক্যকে নিয়ন্ত্রণ রাখবেন। ফাটকার ক্ষেত্রে বৈকাল পরবর্তী সময়টা দুর্বল থাকবে, কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। দূরের কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য বিষয় ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। কর্মভিত্তিক আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে। তবে লেখালেখি, কথা বলা, কোনো হাতের কাজ এগুলো করার ক্ষেত্রে বৈকাল পরবর্তী সময় থেকে একটু সচেতন থাকবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষায় ভালো, টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ করতে পারেন। আর যেহেতু চন্দ্র আপনাদের রাশি বা লগ্নে দ্বাদশে আছে, একটু ওভারটাইম কাজের ক্ষেত্রে বাড়তি কিছু কাজের দায়িত্ব থাকতে পারে। নতুন সন্তান যোগে আপত্তি নেই। এই সময় যাত্রা ভ্রমণ এগুলো কিন্তু হতে পারে। আর এখানে চন্দ্র যেহেতু উচ্চস্থভাবে আছে দ্বাদশে, এবং সেক্ষেত্রে অবশ্যই ঘুরে ফিরে কাজ, চলমান কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ এগুলোর মধ্যে কিন্তু লাভ অবশ্যই পাবেন। মনের ভেতরে কিছুটা অলীক কল্পনা বা স্বপ্ন দেখার পরিমাণ বাড়ছে, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। মঙ্গলের প্রভাব থাকার জন্য আজকের দিনে মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন। তবে আগে থেকে চলা সাংসারিক অশান্তি বা কোনো বিষয়, কোনো শত্রুতা এগুলো নিয়ে একটু চিন্তা সন্ধ্যার দিকে থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কর্কটের কিন্তু সাপেক্ষে চন্দ্র অবস্থান করছে উচ্চস্থ ভাবে, তবে মঙ্গলের নিচস্থ প্রভাব কিন্তু বৈকাল থেকে সরছে। এই সময় পর থেকে কর্কটের মন মানসিকতা একটু ডাউন, কিছুটা জেদি মনোভাব থাকতে পারে। কর্মভাব শুভ, আয় ভাব শুভ, আর্থিক বৃদ্ধি উন্নতি থাকবে। প্রেমের ক্ষেত্রে সন্ধ্যা থেকে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখের সন্ধ্যার দিকটা একটু অ্যাভারেজ ফল থাকতে পারে। সাধারণত ব্যবসা কর্ম উভয় ক্ষেত্রে ওভারঅল ভালো হলো। যে কোনো বিষয়ে উপস্থিত বুদ্ধি বা নির্ণয় নেওয়ার ক্ষেত্রে টেম্পারামেন্ট কিছুটা কিন্তু শান্ত রাখা দরকার সন্ধ্যা থেকে। বিদ্যা ভাবের মধ্যে এখানে কম্পিটিটিভ এক্সাম ভালো ফল পাবেন, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন, এমনি কোনো এদিকে সমস্যা থাকছে না। তবে এটা খেয়াল রাখতে হবে চন্দ্র বৃহস্পতি এবং মঙ্গলের কানেকশন আপনাদের একটু জেদি মনোভাবকে বাড়াবে, স্পেশালি সন্ধ্যার দিকটা, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। আর এখানে কেনাকাটি সকাল রাত পুরো এগুলো করতে পারেন। নতুন সন্তান যোগে শুভ ফল পাবেন, তবে সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন সন্ধ্যার দিকটায়। এখানে অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। এখানে কোনো লোন পরিশোধ করা বা লোন নেওয়ার জন্য প্রয়াস করতে পারেন। সরকারি কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু পেতে পারেন, এগুলোতে ভালো ফল পাবেন। আর্থিক বৃদ্ধির উদ্দেশ্যে আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। এবং <clears throat> self development, আপনার কোনো জানা শেখা ইত্যাদি, কোনো কোর্স করা, এগুলোতেও দিনটাকে কাজে লাগাতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সিংহের কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র, অবশ্যই কিন্তু আপনাদের রাশি বা লগ্নের সরাসরি কিন্তু দশম ভাবে। দ্বাদশস্থ মঙ্গলের কানেকশন সন্ধ্যা থেকে, এই সময় পর থেকে ফাটকার জায়গাটা দুর্বল থাকবে। গুরুজনদের হেলথ এর বিষয়ে খেয়াল রাখবেন, মায়ের হেলথের বিষয়ে খেয়াল রাখবেন। জেনারেল কর্মভাব ভালো যাবে, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ থাকবে। সমাজ সামাজিকতা, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রেও দিনটা রোমান্টিক থাকবে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকতে পারে। দূরে কাজের সংযোগ, বিদেশে যাওয়ার সংযোগ, বিদেশে কোনো কাজের সম্ভাবনা আজকের দিনে কিন্তু তৈরি হতে পারে। অনলাইন কাজগুলো কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে লোয়ার গান ডিজিজ, কিছু চোট আঘাত সমস্যা সন্ধ্যার দিকে থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। চলাফেরার বিষয়, বাইক চালাবার বিষয়, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। আর আমি এটা বলতে পারি, চন্দ্র যেহেতু বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে আছে, গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। টার্গেট ভিত্তিক যে কোনো কাজে আজকের দিনে কিন্তু কিছুটা গুড রেজাল্ট আজকের দিনে দেবে। তবে চন্দ্র যেহেতু এখানে উচ্চস্থ আছে, ঘুমের পরিমাণ কিছুটা বাড়তে পারে, কিছুটা আর একটু বাড়তি ঘুমের পরিমাণ সন্ধ্যা দিকটা আপনার প্রয়োজনীয়তা থাকতে পারে, এগুলো কিন্তু হরস্কোপে দেখতে পাচ্ছি। আর জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু এখানে আপনাদের নবম ভাবে এবং একাদশের কানেকশনও সন্ধ্যার দিকে থাকছে। প্রাপ্তি যোগ আজকের দিনে শুভ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুবই ভালো। ফাটকার ক্ষেত্রে সন্ধ্যা থেকে কিছুটা দুর্বল থাকবে, যৌথ কাজে কিছুটা সমস্যা থাকতে পারে। কোনো জায়গায় যাত্রা ভ্রমণ করা থাকলে দিনের শুরুর দিকটা বেশি ভালো ফল পাবেন। আর যদি সন্ধ্যার দিকে ট্রেন বাস ফ্লাইট থেকে হাতে একটু সময় নিয়ে বেরোবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকলেও সন্ধ্যার দিকে একটু জেদি মনোভাব থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, পরিবারের কাজগুলো ভালো হবে। পারিবারিক পেশাগত ক্ষেত্রে আজকের দিনে ভালো হবে। পরিবারের কারো আগমন ঘটতে পারে। ধর্ম কর্ম ইত্যাদি কাজে মানসিক শান্তি খুঁজে পাবেন। এখানে কিন্তু অর্থনৈতিকভাবে দিনটা পজিটিভ থাকবে। আয়ের সংযোগগুলো আছে, আটকে থাকা কাজকর্ম উদ্ধার হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে।
জেনারেলি পিতামাতার মতকে বা পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে সামগ্রিক বিকাশ, উন্নতি, আপনার যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অত্যন্ত ভালো এবং পজিটিভ থাকছে। আর চন্দ্র বৃহস্পতি কানেকশন থাকার জন্য গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, বাড়ির কাজ এগুলোর মধ্যে কিন্তু নির্দ্বিধায় আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির অষ্টমস্থ চন্দ্র এখানে কিন্তু উচ্চস্থ, কিছু মানসিক প্রভাব থাকতে পারে, স্পেশালি সন্ধ্যার দিকটায়। কিছু প্রাপ্তি যোগ আজকের দিনে থাকবে, ট্রান্সফরমেশন, পরিবর্তনের বার্তা হরস্কোপ ইন্ডিকেট করছে, কিছু চেঞ্জ, পরিবর্তন, কিছু শুভ পরিবর্তন এগুলো কিন্তু সম্ভাবনা হরস্কোপে থাকছে। বিদ্যাযোগ শুভ, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে। তবে কাজের জায়গায় কারোর সঙ্গে মতান্তর, এটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, বৈকাল থেকে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখে অ্যাভারেজ ফল সন্ধ্যার দিকটা পাবেন, তার আগে অবধি সময়টা বেশ ভালো ফল থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা এমনি ভালো যেতে পারে। পারিবারিক কাজগুলোর মধ্যে বৃদ্ধি হবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু সুগম বা কিছু ভালো ফল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে আছে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকবে। আটকে থাকা টাকা উদ্ধার, আটকে থাকা কাজ উদ্ধার, কোনো অফিস কাছারিতে কোনো পাওনা গন্ডা প্রাপ্তি, এগুলোতে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। অনলাইন কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো আজকের দিনে ভালো হবে। সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। তবে ফাটকার ক্ষেত্রে সন্ধ্যার দিকটা দুর্বল থাকবে। খানপানের বিষয়টা সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখবেন। কথা বলার বিষয় বাক্যকে নিয়ন্ত্রণ করে রাখার চেষ্টা করবেন। মায়ের মতকে সর্বাধিক প্রায়োরিটি দেবেন। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে সমসপ্তমে। নিচস্থ মঙ্গলের কানেকশন সন্ধ্যা থেকে এই সময় পর থেকে একটু ঘুম কাতুরে বা বালিশি ভাব থাকবে। শরীর শারীরিক দিকটা নজর রাখতে হবে। তবে ভাগ্য বা পরিস্থিতি আপনার অংশ বেশ কিছু অংশে সহায় হবে। ইম্পর্টেন্ট কাজগুলো আজকের দিনে করতে পারেন। সন্ধ্যার জন্য কোনো কাজকে ফেলে রাখবেন না। সকাল দুপুরের মধ্যে ইম্পর্টেন্ট কাজগুলো করার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রটা সাধারণত আবেগপূর্ণ থাকবে। দাম্পত্য জীবনে অনুভূতিপ্রবণ মন থাকবে। ব্যবসায় যথেষ্ট ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। ইন্টারভিউ ইত্যাদি আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই, নতুন ইন্টারভিউতে ভালো ফল পাবে। তবে সন্ধ্যার দিকটা আমি বিশেষত একটু কম্পিটিটিভ নেচার, কোনো বিষয় একটু <clears throat> রাগ জেদ বাড়ছে, এটা কিন্তু হতে পারে, এই দিকটা নজর রাখা দরকার। আর জেনারেলি আজকের দিনটায় সন্তান ভাব শুভ থাকবে। সন্তানের ফিউচার ইত্যাদি নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। অর্থাগমনের যোগ আছে, সেভিংস ফান্ডিং করতে পারেন। এগুলোতে আজকের দিনে গুড রেজাল্ট অবশ্যই পাবেন। আর কবি, সাহিত্যিক, লেখক যারা শিল্পী আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। মিডিয়া সেক্টরে যে কোনো স্তরে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো। কোনো সমস্যা হলে স্বামী স্ত্রীর পরামর্শ, বিজনেস পার্টনারের পরামর্শ এদেরকে অবশ্যই গুরুত্ব দেবেন। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা।
ধনুলগ্ন ধনুরাশি ষষ্ঠস্থ চন্দ্র বৃহস্পতি যোগ, এখানে কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। স্বাস্থ্যের দিকটা সামান্য নজর রাখবেন। সন্ধ্যার জন্য কোনো কাজকে ফেলে রাখবেন না। বৈকালে যেহেতু নিচস্থ মঙ্গলের প্রভাব থাকছে, এখানে কিছু কাজ আটকে যাওয়া, কিছু কাজে বাধা বিপত্তি হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে আজকে সারাদিনের শুরুর দিকটা ভালো থাকবে। পরবর্তী সময় মঙ্গলের প্রভাব থাকার জন্য হাই ইমোশন থাকবে। খুব সাধারণ বিষয় একটু রাগ, জেদ, অভিমান এগুলো কিন্তু থাকতে পারে। বিদ্যাভাব শুভ থাকবে। কর্মভাব জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো যাবে। যৌথ কিছু বিষয়ে চাকরি হোক ব্যবসা হোক যৌথ কারবারের ক্ষেত্রে একটু প্রবলেম থাকতে পারে, সেটা মেনলি বৈকাল পরবর্তী সময়।
আজকের দিনে কোর্ট কাছারিতে কিছু মীমাংসা, কিছু সহজ সমাধান সূত্র প্রবলেমে পেতে পারেন। সন্তান যারা ক্যারি করেছেন বৈকাল পরবর্তী সময় থেকে অবশ্যই হেলথ কনসাস থাকবেন। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে তবে ভাবনা চিন্তা করতে পারেন, সব যাদের সন্তান আছে। আর সাধারণত আজকের দিনটায় মুড সুইং বেশি হবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে কিন্তু আজকের দিনে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তবে আজকের দিনটা আমি এটুকু বলবো, অর্থনৈতিকভাবে দিনটা শুরুর দিক থেকে যতটা পজিটিভ থাকবে, বৈকাল দিকের দিকটা একটু রিস্ক ফ্যাক্টর কাজ করবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর সাধারণভাবে আজকের দিনে মায়ের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলবেন। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। অফিসিয়াল কাজকর্মগুলো, দফতরের কাজকর্মগুলো ভালো হতে থাকবে। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্র কিন্তু অবশ্যই শুভ ফল দেয়। ক্রিয়েটিভিটি, আপনার সুপ্ত প্রতিভার বিকাশ করতে পারে। এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, বিনোদন আজকের দিনে ভালো। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত পাবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে সন্ধ্যার আগে অবধি। বৈকাল পরবর্তী সময় বা সন্ধ্যা থেকে মঙ্গলের নিচস্থ প্রভাব থাকার জন্য কিছুটা দাম্পত্য অশান্তি, ব্যবসায়িক পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে। জেনারেল ব্যবসা ভালো গেলেও ব্যবসায়িক সিদ্ধান্তগুলো একটু বুঝে শুনে নেবেন। কর্মভিত্তিক দিনটা ভালো যাবে। কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। পারিবারিক কাজগুলোর মধ্যে অগ্রগতি পাবেন। কেনাকাটি ইত্যাদি জাতীয় কাজগুলো করতে পারেন। ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে সন্ধ্যার দিকে কিছু ভালো ঘটনা ঘটতে পারে। অনলাইন কাজগুলো আজকের দিনে ভালো হবে। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। কিন্তু এটা খেয়াল রাখবেন, মঙ্গল যেহেতু নিচস্থ, কিছু বিষয় আপনাদের কনসেন্ট্রেশনের অভাব, কাজে মাইনর সিলি মিস্টেক, মনের ভেতর চিন্তা বৃদ্ধির সম্ভাবনা বৈকাল পরবর্তী সময় বাড়তে পারে। আদারওয়াইজ আজকের দিনটাকে <clears throat> আপনি ইউটিলাইজ করতে পারেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে খুবই ভালো। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে। এখানে চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু সরাসরি <clears throat> চতুর্থভাবে, এবং চতুর্থভাবে চন্দ্র এখানে কিন্তু এখানে পার্সোনাল কাজগুলোতে ভালো ফল দেবে। তবে গৃহশান্তির একটু অভাব অভিযোগ সন্ধ্যার দিকটা থাকতে পারে। সাধারণভাবে হেলথ কনসিয়াস থাকাটা সন্ধ্যার দিকে জরুরি। মেডিকেল কাজগুলো করতে পারেন। কর্মক্ষেত্রে আজকের দিনটা সকাল থেকে বৈকাল অবধি ভালো। বৈকাল পরবর্তী সময় নিচস্থ মঙ্গলের প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে কিছু অশান্তি বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসা ভালো যাবে। ব্যবসায়িক আয় বৃদ্ধি সংযোগ আছে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকবে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। নতুন প্রেমের যোগাযোগ আছে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। ব্লাড প্রেশারের সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। আর আজকের দিনটায় এখানে পরীক্ষা টরীক্ষা থাকলে, বিশেষত সন্ধ্যার দিকে পরীক্ষা থাকে না, তবু যদি আপনার কম্পিটিটিভ এক্সামের মধ্যে কোনো কোচিং এক্সাম বা ইত্যাদি কিছু থাকে, সেই জায়গাটা একটু সিলি মিস্টেক হতে পারে। আর কমিউনিকেশন সাধারণত আজকের দিনটা ভালো থাকবে। টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করতে পারে। ভাই বোনের সঙ্গে একটু মতান্তর হতে পারে। পারিবারিক পেশাগুলো, কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম, এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। আর এখানে বৃহস্পতি চন্দ্রের কানেকশন থাকার জন্য কিছু ইচ্ছা পূরণ, শখ পূরণ, মানসিক স্বাদ পূরণ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কোনো সমস্যায় মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সিভিল মামলাগুলোর ক্ষেত্রে বা কোনো গাড়ি রিলেটেড মামলার ক্ষেত্রে কোনো সমঝোতা, কোনো সহজ সমাধান সূত্র এগুলো কিন্তু পেতে পারেন। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতির যোগ মানসিক অভিমানকে বাড়াবে, কমিউনিকেশন ভালো হবে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। প্রেমের ক্ষেত্রে সন্ধ্যার আগে অবধি সময়টা ভালো, বৈকাল পরবর্তী সময় প্রেমের ক্ষেত্রে একটু ডিস্টার্বিং মানসিকতা, ছোটখাটো বিবাদ হতে পারে, হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। বিদ্যাযোগ শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, কেনাকাটি শখ পূরণের কাজ করতে পারেন, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো যেতে পারে। এই দিনে যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি এগুলো ভালো যাবে। মঙ্গলের নিচস্থ প্রভাব সন্ধ্যা থেকে থাকার জন্য বা বৈকাল পরবর্তী সময় থেকে হালকা হজমের সমস্যা ইত্যাদি এগুলো আসতে পারে। সন্তান যারা ধারণ করেছেন হেলথ কনসাস থাকবে, তবে ভাগ্য পরিস্থিতি সহায় হবে, যে কোনো আটকে থাকা কাজ আজকের দিনে উদ্ধার হতে পারে। একমাত্র নিচস্থ মঙ্গল যেহেতু পঞ্চমে আছে, ফাটকার ক্ষেত্রটা আজকের দিনটা কিছুটা দুর্বল থাকবে বৈকাল থেকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে, ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো যাবে। আজকের দিনটায় একটু ব্যস্ততা আপনার বেশি থাকবে, ঘোরাঘুরি ইত্যাদি। নতুন সন্তান যদি অসুবিধা নেই, তবে সন্তান যারা ধারণ করে আছেন তাদের ক্ষেত্রে সন্ধ্যার দিকটা একটু হলেও হেলথ কনসাস থাকা দরকার। ওভারঅল অন্যান্য বিষয় দিনটা কিন্তু পজিটিভ দিন, কাজে লাগার মতো দিন এবং আপনার বকেয়া কাজগুলো শেষ করার জন্য আজকের দিনটাকে কিন্তু আপনি ইউটিলাইজ করতে পারেন। তবে আবেগ, অনুভূতি, মানসিক প্রভাব এটা কিন্তু বেশি থাকার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে, অনুভূতি প্রবণ মন আজকের দিনে থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।